Hello everyone, welcome back to our channel. দেখো, গত দুদিন আগে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা হচ্ছে এসএসসির বর্তমানে যে প্রবলেমগুলো তৈরি করেছে, একটা এডুকুইটি নামক একটা সংস্থাকে টিসিএসের মতো একটা সংস্থার হাত থেকে পরীক্ষা কন্ডাক্ট করার দায়িত্বটা এডুকুইটি নামক একটা সংস্থাকে দিয়ে এবং তাদের যে বিশাল বড় ফেলিওর একটা পরীক্ষা কন্ডাক্ট করাকে করাতে সেটা সেখানে সেটা প্রত্যেকটা জায়গাতে আমরা দেখেছি। কোথাও হচ্ছে পরীক্ষা শুরু হওয়ার পরেও সেখানে হচ্ছে সিস্টেম অন হয়নি, পরীক্ষার সিট পড়েছে অনেক দূরে দূরে, পরীক্ষার হচ্ছে সেখানটাতে যে সমস্ত সেন্টার ঠিক করা হয়েছে সেন্টারগুলো প্রপার উপযুক্ত নয় একটা পরীক্ষা কন্ডাক্ট করানোর জন্য। যারা পরীক্ষা নিচ্ছে, যারা হচ্ছে ওখানকার গার্ড দিচ্ছে, তাদের কাছে কোনো রকম কোনো জ্ঞান নেই পরীক্ষা কীভাবে কন্ডাক্ট করাতে হয়, কীভাবে বিহেভ করতে হয়। এমনকি কিছু কিছু জায়গাতে স্টুডেন্টরা প্রতিবাদ করতে তাদেরকে সেখানটাতে কেস করা, তাদের উপর কেস করারও ভয় দেখানো হয়েছে এবং কিছু কিছু জায়গাতে যথেষ্ট হ্যারাসও করা হয়েছে। তো সেইগুলোর একটা সলিউশনের জন্য সমস্ত টিচার, অভিনয় শর্মা স্যার উনি প্রথমেই শুরু করেছিলেন এই জিনিসটা নিয়ে যে আমরা সমস্ত টিচার, কোনো স্টুডেন্ট নয়, সমস্ত টিচার মিলে আমরা যাব হচ্ছে ডিওপিটিতে, সেখানে মিনিস্টার স্যারের সঙ্গে দেখা করব, দেখা করে এই সমস্ত প্রবলেমগুলো আমরা রাখবো এবং রেখে জিনিসটা যাতে একটা সলিউশন করা যায় সেটার আমরা চেষ্টা করব। কারণ অলরেডি এসএসসির চেয়ারম্যানের সঙ্গে আগেও মিটিং করা হয়ে গেছে, সেখানে এটা কোনো কার্যকারী হয়নি। এবং আজকের আবারও আগে বলেছি যে এসএসসির SELECTION POST কয়েক লাখ ছেলেমেয়ে মাত্র পরীক্ষা দেয়, সেখানটাতে সিজিএল পরীক্ষা দেবে অন্তত তিরিশ লাখ ছেলেমেয়ে, না হলেও পঁচিশ লাখ ছেলেমেয়ে, সিএইচএসএল দেবে তার থেকে আরও বেশি পাঁচ লাখ, MTS দেবে তার থেকে আরও পাঁচ লাখ বেশি। আর তার জায়গাতে এসএসসি জিডি যখন পরীক্ষা হবে তখন পরীক্ষা দেবে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ লাখ ছেলেমেয়ে। তাহলে সেই সমস্ত ক্ষেত্রে সিস্টেম কিভাবে কাজ করবে? তাহলে প্রত্যেকবারে ছেলেরা কি এরকম হ্যারাসমেন্ট হবে? আজকে চারশো পাঁচশো কিলোমিটার দূরে মেয়েদেরকে মেয়েদেরকে পরীক্ষা সেন্টার দেওয়া হয়েছে, যারা হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জড তাদেরকে পাঠানো হয়েছে এরকমভাবে এত দূরে। এবং তারপরেও মানা যেত যদি পরীক্ষার সেন্টারের ডেটটা অ্যাটলিস্ট এক থেকে দু মাস আগে দিত, এক মাস আগে দিলেও তাও অ্যারেঞ্জ করা যায়। আর ইন্ডিয়ান রেলওয়ের যা পরিস্থিতি বাচ্চা বাচ্চা জানে যে কোন কিভাবে পরিস্থিতির ট্রেনের টিকিট পেতে কি কাঠখড় পোড়াতে হয়। আর চারশো পাঁচশো কিলোমিটার দূরে কলকাতা থেকে, শুধু তো সবাই তো আর কলকাতাতে বাড়ি নয়, কারুর বাড়ি মালদা, মুর্শিদাবাদ, সেখান থেকে ছেলেমেয়েরা যাচ্ছে কোথায়? ভুবনেশ্বরে। তাহলে এত দূরে পরীক্ষা সেন্টার, আবার ভুবনেশ্বর শুধু নয়, একটা ছেলে আমাকে মেল করেছিল, কমেন্টও করেছে একজন, দেখলাম ভুবনেশ্বর থেকেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে হচ্ছে পরীক্ষা সেন্টার।
সেইগুলোর প্রতিবাদ করতে যেতে টিচারদেরকে কীরকমভাবে হ্যারাসমেন্ট করা, তাদেরকে হচ্ছে এইভাবে টেনে ধরে হিঁচড়ে, আদিত্যরঞ্জন স্যারকে টেনে ধরে হিঁচড়ে এইভাবে ভ্যানে তোলা, প্রত্যেকটা টিচারকে নরক যন্ত্রণা পাইয়ে দেওয়া, কিছু টিচারকে বাসে করে তুলে নিয়ে তাদেরকে সারা সারা দিন ধরে ঘুরিয়ে থানায় বসিয়ে রেখে তারপরে হচ্ছে তাদেরকে সেখান থেকে ছাড়ছে। আবার কিছুজন কিছু টিচার ইনজিওরও হয়েছেন। আমরা পশ্চিমবঙ্গে দেখেছি টিচারদের অবস্থা কি করা হয়েছিল কিছুদিন আগে। আজকে শুধু সেই জিনিসটা পশ্চিমবঙ্গে আটকে নেই, সেটা ছড়িয়ে পড়েছে মোটামুটি দেশের ক্যাপিটালে ছড়িয়ে পড়েছে। টিচারদের যদি এই হেনস্থা করা হয় তাহলে তুমি ভাবো স্টুডেন্টরা যদি যায় তাদেরকে কি পরিণতি করা হবে। আজকের কোনো প্রতিবাদ কোনো জায়গাতে কেউ কোনো জিনিসের প্রতিবাদ করতে পারবে না। এটা হচ্ছে বর্তমানের একটা বড় প্রবলেম। তুমি কোনো সিস্টেমের ভুল তুমি দেখাতে পারবে না, ভাই আমরা যা করছি ওটা আমরা করব, ইহা এসা হি চলতা হয়, এরকম একটা ভাব। তোর ভাল লাগলে তুই মান, না ভাল লাগলে তোর না মান, তোর লাইফ তোর গেল শেষ। এইটা হচ্ছে শুধু এইখানে চলছিল না, কে কার থেকে ইন্সপায়ার হচ্ছে সেটা হচ্ছে এখন ভাবার দেখার সময় এসেছে। তাহলে এই যে জিনিসটা, এই ক্যাওস তৈরি হয়েছে ভাই, এটা কিন্তু প্রত্যেকটা টিচার রেসপেক্টেড, প্রত্যেকটা টিচারের প্রতি কি বলবো, প্রত্যেকের আজকে তারা লড়াই করতে গেছে, কিছু বাধ্যবাধকতার কারণে আমি যেতে পারিনি বা আমাদের এখান থেকে অনেক টিচার চেয়েও যেতে পারেন না, অনেকটা দূর। তবুও যে সমস্ত টিচাররা স্টুডেন্টদের জন্য গেছেন তারা আজকের কীরকমভাবে হ্যারাসমেন্ট হয়েছেন, প্রত্যেকে প্রত্যেকটা টিচার সেখানে হ্যারাসমেন্ট হয়েছেন, নিতু ম্যাম প্রত্যেকে হ্যারাসমেন্ট হয়েছেন, আরও টিচার যারা ছিলেন তাদের প্রত্যেকে হ্যারাস হয়েছে। আজকের সামান্য একটা বক্তব্য যে সিস্টেমের এই সিস্টেমটা কাদের জন্য, আমাদের জন্য সিস্টেম না সিস্টেমের জন্য আমরা, এটা হচ্ছে ভাই সব থেকে বড় প্রশ্ন। আমাদের যদি আমাদের জন্য যদি সিস্টেম হয় তাহলে সেই সিস্টেমকে ঠিক করা কেন যাবে না? যেখানে নর্মাল লোকের চোখে বুঝতে পারছে যে এই জিনিসটা প্রবলেম আছে, সেখানে কিন্তু এই উপরের লেভেলে থাকা লোক কিন্তু কোনোদিন বুঝতে পারে না। যেমন আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলের কথা কি বলবো, ওয়েস্ট বেঙ্গল তো সব সবার উপরে, সব দিক দিয়ে ফার্স্ট, আমরা ফার্স্ট, সব দিক দিয়ে ফার্স্ট। ওই যেমন একটা কথা আছে, what Bengal thinks today India thinks tomorrow, সেটা এবারে আস্তে আস্তে বিস্তার করছে। কিন্তু এটা ঠিক কথা, সেন্ট্রাল লেভেলের এরকম পরীক্ষা, এটা শুধু টিচাররা গিয়েছিলেন বলে এই পরিস্থিতি হয়েছে। এটা যদি একবার বলে দেওয়া হতো যে স্টুডেন্টরাও ইনভলভ হবে, তাহলে সেটা একটা বড় লেভেলের জায়গায় যেত। কিছু না, বিহার ইউপি যথেষ্ট এইসব জিনিস করার জন্য।
ভাই এখন ভাবার সময় এসেছে। এখানে আমরা যদি ভাই চুপ করে থেকে যাই না, তাহলে দোষী তুমি যেরকম হবে, দোষী আমিও সেরকম হব। আমরা প্রত্যেকে নিজেদের ফিউচার নষ্ট হওয়ার জন্য নিজেরা বর্তমান বর্তমানকে দোষারোপ করতে হবে ভবিষ্যতে গিয়ে। যে আমরা যদি একটু কারেজ গেন করতাম তাহলে কিন্তু আমাদের এই পরিস্থিতি তৈরি হতো না। এই সব থেকে খারাপ লাগে কি জানো তো, ওয়েস্ট বেঙ্গল নিয়ে সব থেকে খারাপ লাগে। দেখো এই একটা ভিডিও আমি বানিয়েছিলাম যে একত্রিশ তারিখ নিজাম প্যালেস চলো, দিল্লি যেহেতু যাওয়া সম্ভব নয়, নিজাম প্যালেসে গিয়েও সেখানেও চেয়ারম্যানের সঙ্গে যতটা আলোচনা করা যায়, কোনো দিন দশ জনের কথা ভাই সিস্টেম কোনো দিন শুনবে না, কোনো দিন শুনবে না। আমি এর আগেও ক্লাসে বলেছিলাম, সবসময় বলে আসছি, এক লাখ ছেলে মেয়ে যদি কোনো দিন রাস্তায় গিয়ে বসে পড়তে পারো, অন্য সিস্টেমের অন্য পার্টসগুলো কি ঠিক হবে আমি জানি না, কিন্তু তোমাদের রাস্তা কিন্তু স্মুথ হয়ে যাবে, কিন্তু সেটা তোমরা যাবে না। দেখো এই কজন গেছে, কজন কটা ছেলে মেয়ে গেছে নিজাম প্যালেসে, হাতে গোনা পঞ্চাশ জন, ষাট জন, একশো জন, কিচ্ছু হবে না, কিচ্ছু এতে কিচ্ছু করা যাবে না। এইটুকু তুমি মাথাতে ঢুকিয়ে রাখো। পিএসসি যখন আন্দোলন হয় পঞ্চাশ জন, এখানে যখন আন্দোলন হচ্ছে পঞ্চাশ জন, তাহলে ভাই কি কি করা যাবে বলো, এটাতে কি করবে আর, যেরকম চলছে চলতে দিতে হবে। তো যাই হোক, এইটুকু বলার, সেটা হচ্ছে আজকের এরকম পরিস্থিতি যেটা তৈরি হলো সেটা কখনোই কাম্য নয়। কোনো টিচারের সঙ্গে হওয়া এটা কখনোই কাম্য নয়, স্টুডেন্টদের সঙ্গে হওয়া তো স্টুডেন্টদের ফিউচার নিয়ে যেখানে খেলা হচ্ছে সেটা তো হওয়া কাম্যই নয়। বিশ্বগুরুর বিভিন্ন ধরনের বাণী আমরা শুনতে পাই, অমুক সালে গিয়ে আমরা পৃথিবীর মধ্যে আমরা রাজত্ব করব, অমুক সালে গিয়ে দু হাজার চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ সালে গিয়ে আমরা হচ্ছে রাজত্ব করব সারা পৃথিবীতে, আমরা আমাদের কান্ট্রি হচ্ছে অমুক কান্ট্রি হয়ে যাবে অমুক সালে গিয়ে, আমাদের জেনারেশন তখন শেষ। আর যে বিশ্বগুরু বলছেন যে অমুক সালে গিয়ে অমুক হবে, থাকবে না ততদিন। তাহলে অতএব বর্তমানটাকে ঠিক করতে হবে ভাই ভবিষ্যতের জন্য। এটা একদম তুমি ভালো করে ভেবে দেখো, আমরা বর্তমানে যেটা পাচ্ছি, বর্তমানে যেটা আছে, বর্তমান যেটা চলছে, সেটা কিন্তু অতীতে আমরা যা কাজটা করেছি সেটার জন্য। আমি ভালো রেজাল্ট করলে ভালো একটা জায়গায় আছি, সেটা কিন্তু বর্তমানে আছি অতীতে কিছু ভালো কাজের জন্য। এখন আমরা যেভাবে চাইবো, যেভাবে সিস্টেমটাকে তৈরি করব, যেভাবে আমরা সিস্টেমটাকে বানাবো, তার ফলটা পাবো আমরা গিয়ে ভবিষ্যতে। আজকে যদি আমরা এরকম চুপ করে ভাই থেকে যাই না, প্রত্যেকটা জায়গাতে চুপ করে থেকে গেলাম, তারপরে কিন্তু এর খেসারত তোমাকে দিতে হবে। তুমি এই ভিডিওটা সেভ করে রেখে দাও, আগামী দু বছর এই যে এত বড় চুরি হচ্ছে, এত বড় করাপশান হচ্ছে, কারোর কিচ্ছু যায় আসে না। সবাই ভাবছে আমার কি এত, যাদের চুরি গেছে গেছে।
এত কিছুর পরেও ভাই কিন্তু তারপরেও মুখের মাপের থেকেও কিন্তু মুখ থেকে বড় বড় কথা, বড় বড় ভাষণ আমরা শুনতে পাই। কিছু করার নেই, আমরা ওই রকম চেয়েছি। যাদেরকে ভোট দিয়ে যারা আমাদের জন্য নেতা হয়েছে, যারা আমাদের জন্য রিপ্রেজেন্টেটিভ যারা, তারা হচ্ছে ঘাড়ের উপর পা দিয়ে হেঁটে বেড়াচ্ছে তোমার আমার উপরে। অতএব সেটা আমাদেরকে মেনে নিতে হচ্ছে, মানছি, তাই জন্য এটা হচ্ছে। যেদিন তুলে আছাড় মেরে দেবে মাটিতে, তারপর দিন সব সোজা হয়ে যাবে। এটা তুমি ভালো করে ভেবে দেখো, এটা হচ্ছে গণতন্ত্র। এখানে হচ্ছে ওই রাজা রাজা প্রজার গল্প নয়। সিস্টেমের জন্য আমরা, আমাদের জন্য হচ্ছে সিস্টেম। সিস্টেম ঠিক হবে, ঠিক করতে হবে, আমাদের জন্য করতে হবে। একটা পরীক্ষা ভালো করে আমি দিতে যাব প্রিপারেশান নিয়ে, এটা এক্সপেক্ট করা এখনকার সময় ভুল। তাহলে এরকম যদি চলতে থাকে চলুক, কি করা যাবে বলো? আমি একটা সামান্য, খুবই সামান্য একটা টিচার, চেষ্টা করি সবসময় তোমাদেরকে সব দিক দিয়ে যাতে তুমি স্ট্রং থাকো, পড়াশুনো মনোবলের দিক দিয়ে যেন স্ট্রং থাকো, যেন তোমাকে কেউ মারিয়ে দিয়ে না চলে যেতে পারে। কিন্তু তোমরা নিজেরা যদি ভেতর থেকে না ফিল করো সেটা, যে আমি আমি আমার সঙ্গে যদি দশজন আমরা একত্রিত হয়ে দাঁড়িয়ে যাই না, তাহলে মানুষ সামনে যে থাকবে তাকে ভাবতে হবে দুবার। কিন্তু এটা তুমি করবে না, এটা আমিও করব না। কারণ কি, আমরা সবসময় ভাবছি আমার কি, আমি একটু বেশি করে পড়ে নেই আমার হয়ে যাবে, ওটা ভাই মনে হয়, ঠিক আছে, বর্তমান সময় দাঁড়িয়ে এগুলো অনেক কিছুই মনে হয়, কিন্তু এখনকার যা সময় পরীক্ষাই হবে না। wbpsc দু হাজার চব্বিশের নোটিশই বেরোয়নি, দু হাজার ছাব্বিশ সাল ঢুকতে এলো, দু হাজার চব্বিশের নোটিফিকেশান বেরোবে ছাব্বিশে, জয়েনিং হবে দু হাজার তিরিশে। ব্যাস, চোখের সামনে দিয়ে না চুটকিতে চলে যাবে বয়স, তুমি খুঁজেও পাবে না। চোখ বুঝতে পেরেছো লাস্ট তিন বছর কিভাবে তোমার চোখের সামনে দিয়ে চলে গেছে, বুঝতে পেরেছো? এই করে বাকিটাও চলে যাবে। কারণ এই যে পিএসসিতে আন্দোলনে ডাকলে আমরা দশজন যাই, আমরা একশো জন যাই, তার ফল ভোগ করছি আমরা, দিনের পর দিন ভোগ করছি ফল। কি করা যাবে বলো? সমস্ত টিচাররা সব জায়গাতে, বর্তমানে আমি যদি বলি ওয়েস্ট বেঙ্গলের ম্যাক্সিমাম টিচার একত্রিত হয়ে আছেন, যে প্রত্যেকটা চাইছেন তারা যে তোমরা আসো, তোমাদের বক্তব্যগুলো রাখো। প্রত্যেকটা টিচার দেখো সবাই সবসময় আন্দোলন করে ডাকছে, তোমরা এসো। কজন যাই আমরা বলো দেখি? তাহলে এরকম যদি চলতে থাকে ভাই, মেনে নেওয়া ছাড়া বিকল্প মানে আর কোনো কিছু থাকবে না। আর আর মেনে আর ভবিষ্যতে চোখ, তুমি তো আর অতীত চেঞ্জ করতে পারবে না, বর্তমান চেঞ্জ করতে পারি, অতীত তো পারবে না চেঞ্জ করতে। বর্তমান যদি চেঞ্জ না করো, যা হওয়ার সেটা হচ্ছে ভবিষ্যতে হবে, ঠিক আছে? ব্যাস এইটুকু বলার। আর সত্যি কথা বলতে এই জিনিসটা সত্যি মানে খুবই প্যাথেটিক ঘটনা হয়েছে যে টিচারদেরকে এইরকমভাবে, মানে সত্যি কথা বলতে আমরা খুবই সামান্য টিচার, আমি খুব মানে আমার কটা স্টুডেন্ট ডিপার্টমেন্টে চাকরি করেন, এই সমস্ত টিচার এদের মধ্যে পুরো দিল্লির হচ্ছে যত পুলিশ থানা আছে, তিন চারজন টিচার যারা আছেন, ফিফটি পার্সেন্ট স্টুডেন্টই হচ্ছে সমস্ত থানাতে হচ্ছে এই সমস্ত টিচারদের, এইদের, এই গগন প্রতাপ স্যার বা হচ্ছে রাকেশ যাদব স্যার, এই স্যার, এদের প্রত্যেকের ম্যাক্সিমাম যত ডিপার্টমেন্ট, যত হচ্ছে সেন্ট্রাল সেক্রেটারিয়েটে যারা চাকরি করছে তাদের মধ্যে এইট্টি পার্সেন্ট স্টুডেন্টই হচ্ছে এনাদের। তাহলে আজকে তারা হচ্ছে প্রতিবাদ করতে গেছে, তাদেরকে ঘাড় ধরে এইভাবে এইভাবে এইভাবে। ভাই একটা সিম্পল বক্তব্য রাখতে যাওয়া হয়েছে, কিছু তো সেন্সিটিভিটি রাখা উচিত যে কারা বক্তব্য রাখতে এসছে, এরা কারা। কি করা যাবে আর, সিস্টেম এইভাবেই বানিয়েছি, বিশ্বগুরুর সিস্টেম চলছে ভারতবর্ষে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও চলছে সেরকম ধরনের একটা সিস্টেম। অতএব সব কিছু চলছে যেভাবে চালাচ্ছে আমরা সেভাবে চলছি, সেভাবে আমরা প্রতিবাদ তো করছি না, প্রতিবাদ তৈরি করছি না, প্রতিরোধ তৈরি করছি না, তাই জন্য এইভাবে চলছে, দিনের পর দিন চলছে। এবার দেখো সেটা আমরা মেনে নিয়ে এগোবো না ভবিষ্যতে যা যা স্টেপ, যা যা টিচাররা সবাই মিলে চিন্তা ভাবনা করা হবে সেগুলোকে ঠিকভাবে করবে না, সেইভাবেই যেভাবে চলছে সেভাবে চলতে দেবে। ঠিক আছে, চলো ভালো থাকবে, প্রিপারেশান নিতে থাকো, আর কি বলবো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, বাই।